Welcome back to my YouTube channel. আমার চ্যানেল নতুন আসলে পাশে দেওয়া বেল আইকন ঘন্টা ঝক করে বাজিয়ে দাও, ঠিক আছে? তো আমার কিন্তু ছোট্ট ফ্যামিলি ছোট্ট কাবুতরের বড় লফট নিয়ে চলে এসেছি, ঠিক আছে? একদম 10 বাই 12, সব থেকে কম খরচা, এর থেকে কম খরচা মনে হয় লফট কোনোদিন হবেই না। তো তোমরা ভিডিওটা ফুল ওয়াচিং করো, বুঝতে পেরে যাবে। তো চলো ভিডিওর মাঝখানে চলো। তো গাইস ফাইনাল দেখতে পাচ্ছ এই যে আমাদের লফট, আমার পায়রা পাখির লফট হচ্ছে এইটা, সব থেকে সস্তায়। তোমাদের কত কি দাম পড়েছে আমাদের এই নেটটা, তোমরা নিলে কিন্তু এই বড় নেটই নেবে, কারণ তো পাখির ভেতরে ছাদের উপরে অত সাপ টাপ ওঠে না, ঠিক আছে? শুধু বাজ পাখি হ্যান ত্যানের ভয়, চিল টিল আসলে। তো এই যে দেখতে পাচ্ছ সব থেকে কম দাম, সব থেকে কম দামে তোমাদের আজকে লফট আমার দেখাচ্ছি। দেখো গরিবি লফট যাকে বলে কি। ফাইনালি কেমন হয়েছে তোমরা একবার কমেন্ট করে অলরেডি জানাও, ঠিক আছে? আর লফটটা জাল নিয়েছি ভাই 300 টাকা। আর এগুলো হচ্ছে ঘরের বাঁশ দেখতে পাচ্ছ। জাস্ট তোমরা চারটে খুঁটি জোগাড় করবে, আর ওপর থেকে এই জাস্ট একটা টানা মেরেছি, ওপর থেকে আছে একটা তোমার ডবল জুড়ে মেরেছি, ঠিক আছে? তো খুব কম খরচা সত্যি, এটা ঘরের জোগাড়। আর জালটাই শুধু আমাকে 300 টাকা দিয়ে কিনতে হয়েছে, ঠিক আছে? সব থেকে কম খরচায় লফট, এর থেকে ভালো মনে হচ্ছে আর হবে না। 300 টাকায় লফট দেখে নাও ভাই। তো আমার কাবুতরগুলোকে তোমাদের দেখাই একটু, তোমরা দেখো শখ করো। তাহলে কিন্তু আমি এই ভেতরে ঢুকছি, দেখে নাও কত বড়, দেখে নাও একটা পুরো রুমের সমান, মানে 10 বাই 12 বলতে পারো, ঠিক আছে? একটা রুমের সমান। এই দেখো, এই যে আমার একটা আছে কালদুমের বেবি, সত্যি এটা আমার কালকের একটা আমার কালদুমের বেবি হচ্ছে তোমার মাদা বেবিটাকে চিলে ধরে নিয়েছে, ওই জন্য জাস্ট আমাকে এটা একটা সংকেত দিল, ওই জন্য আমি এটা বানিয়ে নিলাম। তোমরা যদি ছাদে পায়রা পাখি পুষতে চাও, যারকে শখ করো, তাহলে তোমরা কিন্তু লফট শিওর বানিয়ে নিও, নাতে কিন্তু বাজ না চিল তোমাদের পাখি ধরবেই ধরবে। এই যে দেখে নিও, এটা হচ্ছে আমার কালদুমের একটা, এটা নর বেবি, ওটা হচ্ছে ওর বাবা বসে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখো হেভি লাগছে না, তাই না? ওয়াও। আর এর কিন্তু অলরেডি ব্রিডিং চলছে, এই দেখে নাও, এই যে ডিমে বসে আছে অলরেডি, এই যে মাদা ডিমে বসে আছে, ওই যে ডিম দেখতে পাচ্ছ। আর এখানে আছে লাল, আর এখানে আছে কালো ডিমে বসে আছে, কালা সবুজ, এটা কিন্তু আমার খুব প্রিয় kabutar, এই যে কালা সবুজ বসে আছে। আর এটা কিন্তু কালদমের মাদি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই যে ডিমে বসে আছে অলরেডি। তো এই যে আমার ছোট্ট মতন একটা পায়রার ঘর, আর অলরেডি আমার এই লফট বানানো হয়ে গেছে। সত্যি এটা খুব কম কম খরচা, এটা এর থেকে বরঞ্চ লফট আরও ভালো হবেই না কোনো দিন। 300 টাকায় মাত্র লফট, কিচ্ছু চায় না, ঘরে শুধু 4-5টা বাঁশ চাই, ঘরে থাকলেই ব্যাস হবে। দেখে না কত সুন্দর লাগছে দেখো।
এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এত কম খরচায় লফট কিন্তু তোমরা পাবে না, ঠিক আছে? মাত্র 300 টাকায় লফট করে নিতে পারো তোমরা। জাস্ট 1 কিলো একটা নেট কিনবে 10 বাই 12, দেখে নাও কতটা লং, ঠিক আছে? 10 বাই 12 তোমাদের আরামসে হয়ে যাবে। কিন্তু একটু বড় ফাঁসের নেটটাই কিনো তোমরা, কিন্তু ছোটো ফাঁসের নেট কিনলে অনেক টাকা দাম পড়ে যাবে। তাহলে ঠিক আছে, চলো তোমাদের আমার লফটটা ছোট্ট মতন একটা লফট আর আমার এই kabutar তোমাদের দেখিয়ে দিলাম। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।